জঙ্গি সংগঠন ছেড়ে তিপ্রাসাদের বিধায়ক হয়ে চোখে সর্ষে ফুল দেখছেন রঞ্জিত দেববর্মা। এতটাই ভীমরতি ধরেছে ওনার যে সংবিধানের নামে শপথ বাক্য পাঠ করে সেই সংবিধানকেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। উদ্ভট দাবি দাওয়া নিয়ে কেন্দ্রের উদ্দেশ্যে চিঠি প্রেরণ করে আলোচনার কেন্দ্রবিন্দু হতে চাইছেন প্রাক্তন জঙ্গি সংগঠনের মুখিয়া রঞ্জিত দেববর্মা। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের আরো এক বিস্তারিত আলোচনায় attf ত্রিপুরার এককালের অন্যতম জঙ্গি সংগঠন, যাদের হাতে এ রাজ্যের বহু বাঙালি অচিরে খুন হয়েছেন, সেই সংগঠনের মুখিয়া ছিলেন এই রঞ্জিত দেববর্মা, যাকে আবার গ্রাম বাংলার মানুষ টাইগার রঞ্জিত হিসেবেও চিনতেন, যারা কিনা পরবর্তী সময়ে আত্মসমর্পণ করে বর্তমানে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছেন আর প্রকাশ্যে বিভেদের রাজনীতিতে মরিয়া হয়ে উঠেছেন তারা। দু হাজার তেইশ সালের নির্বাচনে রামচন্দ্র ঘাট বিধানসভা কেন্দ্র থেকে তিপ্রা মথার প্রার্থী হিসেবে ভোটে জিতে এখন তিনি সেই কেন্দ্রের জনপ্রতিনিধি। একসময় এই জনগণকেই ওনার হাতে মরতে হয়েছিল, ওনার হাত আজও বহু বাঙালির রক্তে রঞ্জিত। সেই প্রাক্তন attf জঙ্গি টাইগার রঞ্জিত এখন বিধায়ক রঞ্জিত দেববর্মা। উনি এখন জনতার সেবক, যিনি বিভিন্ন সময়ে বিভিন্ন বিতর্কিত আলোচনার মধ্যে দিয়ে ফোকাসে থাকার জোর চেষ্টা চালিয়েই যাচ্ছেন। কখনো তিনি শাসক দলের শরিক হয়েও শাসকের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, কখনো তিনি মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ মানিক্যের নাম নিয়ে প্রকাশ্য ক্যামেরায় মিথ্যে অপপ্রচার করছেন, আবার কখনো উনি বাংলাদেশিদের তাড়ানোর স্লোগান তুলছেন। যদিও উনি নিজেই বহু বছর সেই বাংলাদেশের মাটিতে থেকে তার কাজকর্ম চালিয়েছেন, এমনটাই সূত্রের দাবি। আর এবার সব সীমা ছাড়িয়ে উনি সরাসরি জাতিগত বিভেদের রাজনীতি করতে উঠে পড়ে লেগেছেন। সবচাইতে আশ্চর্যের বিষয়, এই সমস্ত কিছু নিয়ে কোনো শব্দ নেই ত্রিপুরার বিজেপি শিবিরের। সম্প্রতি আঠারোই আগস্ট কেন্দ্রের তপশিলি জাতি কমিশনের চেয়ারপারসনের নিকট উনি একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে একটি চিঠি প্রেরণ করেছেন, যাতে লেখা আছে, যদি কোনো জনজাতি যুবতী অজনজাতি যুবকের সাথে বিবাহ করে তবে তার জনজাতি হিসেবে প্রাপ্য সমস্ত সরকারি সুবিধা যাতে বাতিল করে দেওয়া হয়। পূর্বে ত্রিপুরায় যতগুলো জাতি এবং জনজাতিদের মধ্যে বিবাহ সম্পর্ক হয়েছে তাদেরকে বাছাই করে করে তাদের সমস্ত সরকারি সুযোগ সুবিধা যাতে বাতিল করে দেওয়া হয়, কেন্দ্র সরকার যাতে এমনই নিয়ম চালু করেন, রঞ্জিত দেববর্মা এমনটাই দাবি জানিয়েছেন চিঠি মারফত।
বিভেদের রাজনীতি করতে গিয়ে উনি এমন পর্যায়ে পৌঁছে গেছেন যে মানুষের নৈতিক চাহিদা, চিন্তাভাবনা, বৈবাহিক পছন্দ অপছন্দকেও এখন রাজনৈতিক প্রেক্ষাপটে পরিচালিত করতে চাইছেন উনি, যা সম্পূর্ণভাবে অসাংবিধানিক এবং গণতান্ত্রিক রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের ক্ষেত্রে একটি অত্যন্ত অপমানজনক বিষয়। ওনার মতে রাজ্যের একাংশ বাঙালি নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে জনজাতি যুবতীদের সাথে বিবাহ করে তাদের নামে এডিসি এলাকায় বিভিন্ন ব্যবসা বাণিজ্য চালাচ্ছে। এসটি সম্প্রদায়ভুক্ত না হয়েও কিছু বাঙালি নাকি সেই সুবিধা ভোগ করছে, পেট্রোল পাম্প খুলে ব্যবসা চালাচ্ছে, এডিসি এলাকায় জনজাতি স্ত্রীর নামে জায়গা ক্রয় করছে। এর ফলে জনজাতিরা নিজেদের জমি এবং অধিকার খোয়াচ্ছেন। তাই তার এহেন উদ্ভট দাবি। ওনার এই উদাহরণগুলোর যৌক্তিকতা আদৌ কতটা রয়েছে সেটাই প্রশ্ন। বিজেপি সরকারের পূর্বে পঁচিশ বছর টানা বাম সরকার ছিল। তিপ্রা মথার পূর্বেও বহু আঞ্চলিক দল সময়ে সময়ে রাজ্যে মাথা চাড়া দিয়ে উঠেছে। বহু দাবি দাওয়া নিয়ে রাজনৈতিক অঙ্গনে মতান্তরও রয়েছে বটে, তবে বৈবাহিক সম্পর্ককে ভিত্তি করে এ ধরনের জাতি জনজাতি বিরোধী রাজনীতি এর আগে কজন করেছেন সেটাও উঠছে প্রশ্ন। তাছাড়া উনি যে যুক্তিগুলো প্রদর্শন করছেন তার ঠিক উল্টো দিক যদি বিবেচনা করা হয় তাহলে দেখা যায় রাজ্যে বহু জনজাতি যুবক বাঙালি যুবতীদের বিবাহ করেছেন, সেক্ষেত্রেও কি তবে তারা বাঙালি যুবতীদের ব্যবহার করে সুযোগ সুবিধা ভোগ করে চলেছেন বলা যায়? উভয় ক্ষেত্রেই এ ধরনের বক্তব্য অযৌক্তিক এবং অসাংবিধানিক বলে মনে করে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। তাছাড়া বৈবাহিক সম্পর্ক দুই জাতি জনজাতির মধ্যে পারস্পরিক বিভেদ কাটিয়ে সম্প্রীতির বার্তা প্রেরণ করে। রঞ্জিত দেববর্মাদের মতো রাজনৈতিক স্বার্থান্বেষী লোকেরা সেই সম্প্রীতিতে ব্যাঘাত ঘটাতে এবং নিজেদের একান্তই ব্যক্তিগত স্বার্থপূর্তির লোভে এহেন বিদ্বেষ ছড়াতে চাইছেন বলেই মনে করে রাজ্যের সচেতন নাগরিক। আপনি একজন সচেতন নাগরিক হিসেবে এই গোটা বিষয়টিকে কিভাবে দেখেন সেটা জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।